নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। আজকে হাওড়া জেলার বাউরিয়া থানায় সরাসরি ঢুকে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাওড়া জেলায় যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে এবং বেছে বেছে হিন্দুদেরকে ফলস কেস দিয়ে, মিথ্যে মামলা দিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তার প্রতিবাদে অনেক দিন আগেই তার যাওয়ার কথা ছিল হাওড়ার বাউরিয়াতে। কিন্তু হাওড়া পুলিশ বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর কাছে আবেদন করেছিল যে এখন পরিস্থিতি ভালো নয়, আপনি দয়া করে কদিন পরে এলে ভালো হয়। তো ল অ্যাবাইড পিপল বলেন নিজেকে, ল অ্যাবাইড ম্যান, আইন মেনে চলা এলওপি। তিনি তাই পরিষ্কার বলেছিলেন, ঠিক আছে, আমি তো আইন মেনে চলি, আমি আইন ভঙ্গ করি না, আপনারা যখন বলছেন আমি এখন যাব না, আমি কদিন পরে যাব। তো যথারীতি আজকে এসেছেন তিনি, এবং আজকে যখন তিনি বাউরিয়াতে গেলেন, হাওড়া বাউরিয়াতে, ভেঙে পড়া মানুষের উচ্ছ্বাস। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে হাওড়া পুলিশ বাড়ি বাড়ি এসে বলে গেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এলে আপনারা কেউ ঘর থেকে বেরোবেন না। তাও কিন্তু মানুষকে আটকে রাখতে পারেনি। জনমানুষের সেই উচ্ছ্বাস এবং মানুষের মধ্যে সেই উচ্ছ্বাস, মানুষের মধ্যে শুভেন্দু অধিকারীর প্রতি সেই আবেগ, সেই ভালোবাসা, শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা ঘর থেকে মানুষকে বাইরে বের করে এনেছে। এবং রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পুলিশের ওপর তাদের ক্ষোভ, কারণ অনেককেই নিয়ে যাওয়া হয়েছে, জামিন দেওয়া হয়নি, তাদেরকে পুলিশ কাস্টডিতে রেখে, পিসিতে রেখে মারধর করা হয়েছে এবং একজন ব্যক্তির পা ভেঙে দিয়েছে বলে, পুলিশ কাস্টডিতে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে বলে দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শুধু তাই নয়, তিনি আজকে মিছিলে হাঁটলেন হাওড়াতে, হাওড়া বাউরিয়াতে, একেবারে জনবিস্ফোরণ, একেবারে জনবিস্ফোরণ ঘটেছে। একেবারে মানুষ মানুষ যে যেখানে ছিল সেখান থেকে একেবারে দলে দলে বেরিয়ে এসেছে বিরোধী দলনেতা, কেউ কেউ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে তাদের অভিযোগ জানাতে, কেউ এসে বেরিয়ে এসেছেন তাকে দেখতে, কেউ এসেছেন তাদের পরিবার যেভাবে আক্রান্ত হয়েছে সেই আক্রান্তের কথা জানাতে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি আইডি নাম্বার তিনি দিয়েছেন, ইমেল আইডি নাম্বার, এবং তিনি বলেছেন পশ্চিমবঙ্গের কোনো হিন্দু যদি আক্রান্ত হয়, বাঙালি হিন্দু সহ, হিন্দু বাঙালি বা বাঙালি হিন্দুরা আক্রান্ত হলে তো অবশ্যই, এছাড়াও পশ্চিমবঙ্গের অন্য ভাষাভাষীর কোনো হিন্দুরা আক্রান্ত হলে সরাসরি একেবারে এবং পশ্চিমবঙ্গের বাইরেও অন্যান্য রাজ্যেও যদি কোনো বাঙালি হিন্দুরা বা কেউ কোনো বা আক্রান্ত হন, তার ইমেল আইডিতে তিনি জানান, তিনি পদক্ষেপ গ্রহণ করবেন এবং যথাযোগ্য জায়গায় তিনি সেটা পৌঁছে দেবেন। তো এই জায়গাতে দাঁড়িয়ে দর্শক বন্ধু, আজকে হাওড়া বাউরিয়াতে তিনি গিয়েছিলেন, যেখানে বেছে বেছে হিন্দুদের দোকান বাড়িগুলোকে ভাঙা হয়েছে। আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছিলেন বিরোধী দলনেতা যে এই দেখুন অমুক স্টোর্স তমুক স্টোর্স, এই দেখুন এই দোকানের নাম হিন্দু, হিন্দু দোকান, হিন্দু দোকান, বেছে বেছে দেখাচ্ছিলেন, একেবারে আঙুল দিয়ে দেখাচ্ছিলেন এই যে হিন্দু দোকান, এটি হিন্দু নামে, নাম দেখেই বোঝা যাচ্ছে হিন্দু নামের দোকান, এবং সেগুলোকে ভাঙা হয়েছে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বক্তার বক্তব্যের দায় সম্পূর্ণ নিজস্ব, বিধাননগর বার্তা কোনোভাবে দায়ী নয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন, তিনি পরিষ্কার বলছেন যে আজকে যে হাওড়ার বাউরিয়াতে যে আক্রমণ করা হয়েছে হিন্দুদের ওপর, সেখানে কিন্তু প্রথমে আক্রমণ করেছিল সমাজ বিরোধীরা, প্রথমে আক্রমণ করেছিল সমাজ বিরোধীরা। এবং তিনি পরিষ্কার আঙুল তুলেছেন তৃণমূল কংগ্রেসের দিকে, এবং এখন নাকি আক্রমণ করছে এই হাওড়া বাউরিয়া থানার পুলিশ। এবং সেখানকার যে আইও আছেন, ইনভেস্টিগেশন অফিসার এবং সম্ভবত সাব ইন্সপেক্টর বোধহয় উনি। তো যাই হোক, আজকে গেছিলেন থানায়, ওসি ছিল না। শুভেন্দু অধিকারীর নাম শুনেই মনে হয় ওসি জানে, বুঝতে পেরেছে যে শুভেন্দু অধিকারী আসছে, মানে শের আয়া নাম যেই শুনেছে, শের, প্রকৃত শের তো এই রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলার বাঘ এক ছিল আশুতোষ মুখোপাধ্যায়, তার ছেলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ছিল গোপাল মুখোপাধ্যায়। বাংলায় বাঘের অভাব ছিল না, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, তারা তো ছিল ঊনবিংশ শতকে। কিন্তু আজকে 2025-এ বাংলার বাঘ বলতে গেলে কিন্তু ওই একজনের নাম বলতে হবে, তিনি হচ্ছেন বিরোধী দলনেতা, LOP, leader of the opposition, leader of opposition মাননীয় শুভেন্দু অধিকারী। এবং স্বাভাবিকভাবে আজকে হাওড়াতে পা রাখার সঙ্গে সঙ্গে, হাওড়া বাউরিয়াতে পা রাখার সঙ্গে সঙ্গে যে যেখানে ছিল হিন্দুরা সবাই কিন্তু মা বোন নির্বিশেষে যারা বাঙালি হিন্দু তারাও এলেন। এবং দেখা গেল ছবিতে একজন বয়স্কা, তিনি বাঙালি, হিন্দু শুধু নন, তিনি বাঙালি, বাংলাভাষী। তাহলে বাংলার বাইরে কোথায় আক্রমণ হচ্ছে আমাদের জেনে কী হবে? পশ্চিমবাংলায় তো, পশ্চিমবাংলার ভেতরেই তো, বাংলার ভেতরেই তো হিন্দু বাঙালিরা আক্রান্ত, বাংলার ভেতরেই হিন্দুরা আক্রান্ত, বাঙালি হিন্দুরা আক্রান্ত। একজন বয়স্ক মানুষকে দেখে শুভেন্দু অধিকারী বললেন, দেখুন এই যে এই বয়স্ক পৌরা মানুষটি, তিনিও তো বাংলা ভাষায় কথা বলেন, তিনি বাঙালি হিন্দু বাঙালি, তিনিও আক্রান্ত।
তিনিও আক্রান্ত এবং অনেক মা বোনেরা ছিলেন, তারা এসে অভিযোগ জানালেন যে তাদের ঘরের ছেলেদেরকে মিথ্যে মামলায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিছুদিন আগে একটা অশান্তি হয়েছিল হাওড়া বাউরিয়াতে, সেই ঘটনায় জানা যাচ্ছে একজন মুসলিম যুবককে তুলে নেওয়া হয়েছিল, তাকে নাকি এবার ছেড়েও দেওয়া হয়েছে। কিন্তু হিন্দুদের যাদেরকে তুলে নেওয়া হয়েছে তাদের দু একজনকে বোধহয় ছাড়া হয়েছে, বাদবাকি কাউকে বোধহয় ছাড়া হয়, বাদবাকি কাউকে জামিন দেওয়া হয়নি। এই বিষয়ে তিনি বললেন, তিনি ক্ষোভ প্রকাশও কিছুটা করলেন যে বিজেপি আইনজীবী সেলের আইনজীবীদের প্রতি, এবং তিনি বললেন, একজনকে ডাকলেন আইনজীবীকে এবং বললেন, তার সঙ্গে 10 জন বিজেপি বিধায়ক ছিলেন, ময়নার বিধায়ক যিনি তিনি ছিলেন, আরও বিধায়ক অম্বিকা রায় থেকে, কল্যাণের বিধায়ক অম্বিকা রায় থেকে শুরু করে ময়নার বিধায়ক তিনিও ছিলেন। তো 10 জন বিধায়ক তার সঙ্গে ছিলেন। তিনি 10 জন বিধায়ককে সঙ্গে নিয়ে আজকে হাওড়ার বাউরিয়াতে তিনি গেছিলেন। সেখানে একেবারে জনমানুষের ঢল, জনমানুষের ঢল, একেবারে হাজারে হাজারে মানুষ সেই হাওড়ায় শুভেন্দু অধিকারীর এই যে হাওড়া বাউরিয়াতে আক্রান্ত মানুষদের যে দেখতে যাওয়া এবং তাকে দেখার জন্য, কেউ কেউ তাকে অভিযোগ জানানোর জন্য, মানে প্রচুর হিন্দু সনাতনী মানুষের হাজারে হাজারে মানুষ নেমে এসেছে, তাদের ভিড়, এবং তারা সবাই ছোটাছুটি করছে একটু শুভেন্দু অধিকারীকে দেখার জন্য, কেউ বা তাদের বক্তব্য জানাবার জন্য। এবং তিনি অনেক বাড়ির ভেতরেও ঢুকলেন, যে বাড়িগুলো আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, যে দোকানগুলো ভাঙচুর করা হয়েছে সেগুলোকেও তিনি দেখলেন এবং তিনি বললেন যে বেছে বেছে হিন্দুদের বাড়িঘর আর দোকান ভাঙচুর করা হয়েছে। এবং তিনি বললেন যে এর শেষ আমি দেখে ছাড়বো এবং কোনো হিন্দুদের যদি আক্রমণ হয়েছে, হিন্দুরা ভয় পাবেন না, জোর রাখুন, ভয় পাবেন না। এবং তিনি কলকাতা মাননীয় কলকাতা হাইকোর্টে, তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে তিনি এটা হয়তো মুভ করবেন এই বিষয় নিয়ে, সেটাও তিনি জানালেন। এবং তারপরে তিনি সরাসরি চলে গেলেন একেবারে হাওড়া বাউরিয়া থানায়, যে অফিসারের নাম শোনা যাচ্ছে যে তিনি নাকি পিসিতে নিয়ে, পুলিশ কাস্টডিতে নিয়ে, যিনি আইও, এই কেসের আইও যিনি, ইনভেস্টিগেটিং অফিসার যিনি, তো ইনভেস্টিগেটিং অফিসার যিনি আইও, তিনি বোধহয় সম্ভবত এসআই, তার নামটা আমি সঠিকভাবে জানি না কারণ এখানে বলা হয়নি। তো যাই দর্শক বন্ধু, সেই ভিডিও দেখাবো সরাসরি। আজকে একেবারে আমরা দেখলাম যে একেবারে শের, বাংলার শের, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার, একেবারে মুখোমুখি সরাসরি ঢুকে গেলেন বাউরিয়া থানায়, এবং যিনি পিসিতে রেখে, পুলিশ কাস্টডিতে রেখে একজনের পা ভেঙে দিয়েছেন একজন হিন্দু সনাতনীর, প্রতিবাদ করে বললেন আপনার আইনটা জানা আছে, সুপ্রিম কোর্টের নির্দেশটা জানা আছে, 6 নম্বর ধারাটা জানা আছে, সেখানে সুপ্রিম কোর্ট কী মা ভার্ডিক্ট দিয়েছে, এবং আর কি বললেন শুনুন, শোনাবো আপনাদের। এবং সরাসরি তিনি যে আজকে থানায় চলে গেলেন হাওড়া বাউরিয়াতে, এবং ঢুকে তিনি কি বললেন সরাসরি সেটা আপনাদেরকে।
আপনি ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি এলো, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ করতে। শুনুন, যা করছেন না খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ। পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি, সাধারণত সুমন্ত দাস ফলস ওবিসি নয়, অতএব আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে, আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসি তে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে। তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন, এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা 12টা থেকে 2:30 পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে এমএলএ, বিজেপি এমএলএ দের সামনে কমপ্লেন না করে। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am LOP along with my BJP colleagues MLA, record করিয়ে দিয়ে গেলাম। এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস, আমি বলে গেলাম, আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন। আমি কিন্তু 9 তারিখে নবান্ন অভিযান শেষ হলে 10 তারিখ বিকেল বেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো।
তবে আমি আপনাকে আজকে বলছি স্যার, যা আইন মেনে
না, আইন মেনে হয়। আপনি উলুবেড়িয়া থেকে যেদিন আপনার এসপি কে, ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন, আমি
না না, আমি বলার পরে 3 দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি সিসিটিভি ফুটেজে এই 11টা হিন্দু ছেলের মধ্যে 5টাকে দেখাতে পারবেন না, 6টাকে দেখাতে পারবেন।
সব থেকে
No, no, no.
সব থেকে করিম যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া পেয়েছে সব থেকে।
আর লিস্ট অফ ইনোসেন্ট এসে করে দিয়ে যাচ্ছে।
করিম দিয়ে বলুন, এইটার জন্যই তো বেশি
আমরা we know everything. যা পারেন করে নেন, 8 মাস করে নেন। নারকেলডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারে না না, অভিজিৎ সরকার সহ 3 জন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে।
আইনের বাইরে স্যার যাবো না।
Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়ে এসেছে সৌমদীপ পর্যন্ত। আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস, তাকে বলবেন রুল 6 আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে। Political impartiality is too much mandatory regarding your profession.
এই ক্ষেত্রে আমি স্যার আইনের বাইরে যাবোই
না। আপনি সুমনকে ধরেছেন কেন? ফেসবুক লাইভ করার জন্য আপনি উত্তর দিতে পারবেন? আপনি পিসিকে নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন? আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে, তারা বলেছে মার খাই চলে।
শুনলেন দর্শক বন্ধু আপনারা, একেবারে সরাসরি পুলিশকে ধমক শুভেন্দুর, এবং আইনের পাঠও শেখালেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, এবং সরাসরি পুলিশের দিকে অভিযোগ তুলে বললেন, আপনারাই ভেঙেছেন, আপনারাই ভাঙচুর করেছেন এবং পুলিশ কাস্টডি নিয়ে একজন ব্যক্তির পা ভেঙেছেন। শুধু তাই না, ঘর বাড়ি হ্যান ত্যান আরও যা যা দোকানপাট ভাঙচুর আপনারা করেছেন। সরাসরি পুলিশের সামনে থানার ভেতর দাঁড়িয়ে একদম পুলিশকে সরাসরি, আয়োকে সরাসরি কিন্তু কাঠগড়ায় দাঁড় করালেন শুভেন্দু অধিকারী। কি বলবেন দর্শক বন্ধু? কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার লাইভে।